করবে?
নমস্কার বন্ধুরা, আজ নিজেদের গাছ থেকে ড্রাগন ফল তুলতে চলে এসেছি। এই দেখুন, এই যে ফলগুলো সব পেকে উঠেছে। এই দেখুন, সব ফলগুলো পেকে লাল হয়ে গেছে। তার ভিতর থেকে একটা ফল বেশি পেকে গেছে, সেই ফলটাই এখন তুলে নেব। এই দেখুন ফলটা কত বড় হয়েছে। এই যে এখন ফলটা আমি তুলে নিচ্ছি। দেখুন কত বড় সাইজের হয়েছে এই ফলটা। আর সবগুলো ফলই কিন্তু লাল হয়ে গেছে, এখনও পেকে পারেনি। এই যে এরকমভাবে হাত দিয়ে মোচড় দিলেই কিন্তু ফলটা ছিঁড়ে আসে। এই যে ফলটা পেরে নিয়েছি। এই যে এই সাইডে এই দেখুন আরও ফল আছে, এগুলো এখনও ভালোভাবে পেকে পারেনি।
জল দিয়ে দিই, বুঝছো? জল নাও, জল নাও।
এই যে এই সাইডে এই যে ফুলও আছে ড্রাগন গাছের। এই যে এই সাইডে আরও একটা ফল আছে। সব ফলগুলোই পাকা ধরেছে। এই যে এই সাইডে একটা কাঁচা ফল আছে,
পাখি চান করবে এই পাখিরা।
আর এই যে এই সাইডে আরও দুটো ফল আছে।
একটা নাও, একটা খাও।
আর এই যে ফুলও আছে, এই ফুল থেকে কিন্তু ফল হবে। এই যে ফুলগুলো কিন্তু এখন ঝরে পড়ে যাবে, তারপরেই ফল আসবে। আর দেখুন এই যে এই ফলটা আমি পেরে নিয়েছি, কত বড় আর কত সুন্দর দেখা যাচ্ছে।
থাক থাক থাক, খাওয়া লাগবে না, থাক, ফেলা দিচ্ছে এগুলো। ওই ফেলে দিই।
এই যে এখন আমি ওই সাইডে আরও একটা গাছ দেখাবো। এই গাছে কিন্তু এখনও ফল আসেনি, ফুল আসা শুরু করেছে, ফুল এখনও বড় হয়ে পারেনি।
পাপড়ের প্যাকেটে।
এই যে দেখুন, এই যে ফুল আসবে কিন্তু এই কড়িটা থেকে। এই যে ছোট কড়ি এসেছে। এই যে এই সাইডে আরও একটা কড়ি এসেছে। এই যে এই সাইডে আরেকটা গাছ আছে, এই গাছেও কিন্তু ছোট ছোট কড়ি এসেছে। এরপর ফুল হবে, তারপরেই ফল আসবে। এই দেখুন, এই যে কড়ি এসেছে, ছোট কড়ি, এর থেকে ফুল আসবে। আর এই যে এখন যে ড্রাগন ফলটা পেরে নিয়েছিলাম সেটা এখন কেটে নেব।
এই দেখুন, এই যে ফলটা কেটে নিচ্ছি। এই ফলগুলো কিন্তু সাদা কালারের হয়ে থাকে, বাইরে লাল থাকে আর ভেতরে সাদা কালার।
কিছু গায়ে সাবান মেলিয়ে দিবা?
এই যে সাদা কালারের ফল, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে ফলটা। এই সাদা ফলটা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সাদা ফলগুলো কিন্তু লাল ফলের চেয়ে অনেক মিষ্টি হয় খেতে। এই যে আমি ফলগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে ফলটা কেটে নেওয়া হয়ে গেছে।